হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসের অন্তরীকরণের অসীম কুমার স্যারের বইয়ের আমরা 9-এর এই অধ্যায়টা শেষ করেছিলাম। তো আজকের ক্লাসে আমরা অন্তরীকরণের 9-এর বি অধ্যায়টা শেষ করব, অর্থাৎ আমরা পার্ট বাই পার্ট আকারে ক্লাসটা আপলোড করব। তো যেহেতু আজকে অনুশীলনী 9-এর বি অর্থাৎ একদম বেসিক থেকে শুরু করব, তো ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমার 9-এর বিতে যত হার্ড প্রশ্ন আসুক এই প্রশ্নগুলো আর কোনো সমস্যা হবে না। তো এই অধ্যায়ের যে ম্যাথগুলো দেওয়া আছে, এই ম্যাথগুলো পারার জন্য বেসিক্যালি আমাদের কিছু সূত্রের দরকার হয়। তো ফার্স্ট অফ অল এই সূত্র আমরা 9-এর এতেও শিখিয়েছিলাম, তো আজকে আবার একটু রিভিশন দিয়ে নিই। তো যদি আমাদের প্রশ্নে দেওয়া থাকে ddx, এইটার নাম বলে আমরা ddx, তো ddx এর যদি আমাদের অঙ্ক দেওয়া থাকে x to the power n, এইটা যদি আমরা সূত্র ভাঙি তাহলে আমাদের এই যে পাওয়ারটা দেওয়া আছে এই পাওয়ারটা ফার্স্ট অফ অল সামনে আসবে। তাহলে আমরা লিখতে পারবো n x to the power, power থেকে এক বিয়োগ হবে n minus 1, অর্থাৎ আমার যে পাওয়ারটা থাকবে পাওয়ারটা সামনে আসবে এবং পাওয়ার থেকে এক বিয়োগ করতে হবে। ফর এক্সাম্পল ddx যদি আমরা লিখি যে x to the power 5, তাহলে আমাদের সলিউশন হবে ফার্স্টে পাওয়ারটা সামনে আসবে, দেন আমরা এই পাওয়ার থেকে এক বিয়োগ করব, তো 5 মাইনাস 1 মানে 4। তো আশা করি বুঝতে পারতেছো, এটা ছিল আমাদের গত ক্লাসের পড়া। এরপরে আমরা আরো কিছু জিনিস দেখব। যদি আমাদের প্রশ্নে দেয়া থাকে ddx x to the power শুধু x দেয়া থাকে, তো দেখো যদি এইখানে x এর উপরে কিছুই না থাকে তো 1 কল্পনা করতে পারি। তো যখন আমরা এই সূত্রের ফরম্যাটে ফেলবো তখন আমরা ফার্স্টে 1 লিখে নেব, x to the power, পাওয়ার থেকে এক বিয়োগ, অর্থাৎ 1 into x to the power 0। আর আমরা জানি সূচকের নিয়ম অনুসারে কোনো কিছুর পাওয়ার 0 মানেই তো 1, তাই ফাইনালে আমাদের থাকবে 1 ইন্টু 1 অর্থাৎ 1। তো দেখো এত বড় ক্যালকুলেশন তো আর প্রশ্নের মধ্যে করা যায় না, তাহলে আমরা মুখস্থ রাখবো ddx যদি আমরা x এর সাপেক্ষে x কে অন্তরীকরণ করি তাহলে রেজাল্ট আসবে কত 1। আমরা এখানে এটা সূত্র হিসেবে লিখে রাখছি, বাট যদিও সূত্র না, তাহলে ddx x এর অন্তরীকরণ করলে কত আসবে 1। আমরা ক্যালকুলেশনের সুবিধার্থে আর একটা ক্যালকুলেশন লিখে রাখবো। যদি আমাদের প্রশ্নে দেয়া থাকে ddx 1 by x, তাহলে এটার সমাধান কেমনে হবে? তো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে 1 ভাগ x কে লিখতে পারি x to the power minus 1। তো এবার যদি আমরা সূত্র লিখি তো মাইনাস 1টা সামনে আসবে, দেন আমরা পাওয়ার থেকে এক বিয়োগ করব, তো minus 1 into x to the power minus 2। তো আমরা এখান থেকে এই মাইনাস 1 বা শুধু মাইনাস তো একই কথা, আর 1 ভাগ এক্স স্কোয়ারকে লিখতে পারি X to the power minus 2 কে লিখতে পারি 1 ভাগ এক্স স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে এটা মুখস্থ রাখবো, যদি d dx 1 ভাগ x এর তুমি অন্তরীকরণ করো তাহলে রেজাল্ট পেয়ে যাবা মাইনাস 1 ভাগ এক্স স্কোয়ার, মাইনাস 1 ভাগ এক্স স্কোয়ার। তো এইটা যেখানে লিখে রাখছি আমরা d dx 1 ভাগ x এর অন্তরীকরণ করলে রেজাল্ট আসবে 1 ভাগ এক্স স্কোয়ার। এর সাথে আমরা আরো কিছু সূত্র লিখে রাখছি এখানে, d dx e to the power x এর অন্তরীকরণ e to the power x ই হবে, d dx a to the power x এর অন্তরীকরণ হবে a to the power x into ln a। এইটা মাথায় রাখবা। আমাদের প্রথমে বললাম d dx e to the power x, যদি e to the power x থাকে তাহলে এখানে e to the power x ই হবে, বাট যদি আমাদের e to the power x এর পরিবর্তে a to the power x থাকে তাহলে আমাদের হবে a to the power x into ln a। এটা মুখস্থ রাখবা সূত্র হিসেবে। এটা মূল নিয়মে প্রমাণ করা যায়, যেটা আমাদের 9-এর বিতে 1 দেওয়া আছে। এই সূত্রগুলো আমরা সবই প্রমাণ করব। তো আমরা আগে আজকের ক্লাসে চেষ্টা করব ফার্স্ট অফ অল এই সূত্রগুলো মুখস্থ রেখে ম্যাথগুলো সলভ করার, দেন এর পরবর্তীতে আমরা এই সূত্রগুলো প্রমাণ করব। তো এখানে 6 নম্বরের সূত্র আছে log a to the power x into হবে 1 ভাগ x into ln e, log e, 1 ভাগ x into log e। তো আশা করি আমাদের এই সূত্রগুলো মনে থাকবে। তো এখন আমরা ফার্স্টে শুরু করব আমাদের 2 নম্বরের 1 নম্বর ম্যাথ থেকে। তো আমাদের 2 নম্বরের 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে 7x cube minus 2x। তো আমরা লিখে নিলাম d dx 7x cube minus 2x। তো এখন আমরা কি করব, আমরা সবার সাথে d dx নিয়ে নেব, অর্থাৎ d dx 7x cube minus d dx 2x। এখন একটু দেখো, আমরা এই যে ফার্স্টে অন্তরীকরণ করতেছি তো x এর সাপেক্ষে, তো x এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে x বাদে যে পদগুলো থাকবে বা যে মান থাকবে সেগুলো আমাদের ধ্রুবক, আর ধ্রুবকগুলো আমরা অন্তরীকরণ করার আগে সামনে চলে আসবো। তাহলে এই 7টাকে আমরা আগে d dx এর সামনে নিয়ে আসবো, তাহলে 7 d dx আমাদের থাকবে x cube minus এই 2টাকেও সামনে নিয়ে আসবো, তাহলে 2 d dx into x। তো এইবার অন্তরীকরণ করব, তো এখানে 7 রেখে দেব। একটু আগে যে সূত্র শিখলাম এই ফরম্যাটে ফেলতে হবে, অর্থাৎ পাওয়ারটা সামনে আসবে আর পাওয়ার থেকে এক বিয়োগ হবে, মাইনাস এখানে d dx x এর অন্তরীকরণ করলে কত আসবে 1, x এর অন্তরীকরণ করলে 1 আসবে, এটা গুণ করে দাও 3 7 21 x square minus 2। তো এইটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো এই টাইপের প্রশ্নগুলো কিভাবে সলভ করে। তো আমরা 2 নম্বর প্রশ্ন দেখি।
এই অধ্যায়ের প্রশ্নগুলো, এই অধ্যায় না, আমাদের অন্তরীকরণগুলো অনেক সহজ, যদি এগুলো বুঝতে পারো খুবই ইজি। আমাদের এখানে দেওয়া আছে ddx 5 by x plus ddx 5 by x plus ln a, ln x দেওয়া আছে, ln x। তো এখন আমরা কি করব? ফার্স্ট অফ অল কাজ হবে ddx টা সবার সাথে নিয়ে নিবা। তো আমরা এখানে লিখে দেব ddx 5 by x plus ddx এখানে হবে ln x। তো এখন একটু দেখো, আমরা এই 5টা চাইলে সামনে নিয়ে আসতে পারি, যেহেতু 5 একটা ধ্রুবক। তো 5 যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে আমাদের হবে 1 ভাগ x। আশা করি বুঝতে পারছি। 5টা যদি সাইডে নাও, লবে কিছু নাই মানে একটা 1 থাকবে, বা তুমি 5 গুণ করলে আমরা আগের লাইনটাই ফিরে পাবো। প্লাস এখানে যা আছে আমরা তাই রেখে দেব ddx ln x। তো এই 5টা রেখে এখন দেখো আমরা 1 ভাগ x এর অন্তরীকরণ শিখে আসছি মাইনাস 1 ভাগ x square, অর্থাৎ ddx 1 ভাগ x এর অন্তরীকরণ মাইনাস 1 ভাগ x square. তো আমরা একবার লিখে দিতে পারি মাইনাস 1 ভাগ x square plus, এই সূত্র এখানে লেখা হয়নি, তোমরা একটু মুখস্থ করে নিবা, ddx ln x, ln x এর অন্তরীকরণ করলে আসবে 1 ভাগ x। আমাদের ddx ln x এর অন্তরীকরণ কত আসবে? 1 ভাগ x। এই যে এখানে সূত্রগুলো লিখতেছি, এগুলো মূল নিয়মে প্রত্যেকটা সূত্র প্রুফ করা যায়, আমরা এই সূত্রগুলো প্রুফ করব, বাট এখন আমরা এগুলো মুখস্থ রেখে আগে ম্যাথগুলো সলভ করে নেব। তো আশা করি আমরা এগুলো সবাই মুখস্থ করে নেব। তাহলে ddx ln x এর ক্যালকুলেশন হবে 1 ভাগ x। তো এখান থেকে যদি আমরা গুণ করে দাও এই 5টা 1 এর সাথে, তাহলে মাইনাস 5 by x square plus 1 ভাগ x, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা হচ্ছে 2 নম্বর। দেন আমরা 3 নম্বর প্রশ্নগুলো দেখি। আমাদের 3 নম্বর এই প্রশ্নগুলো অনেক সহজ এবং ছোট ছোট অ্যান্সার। এটা দেওয়া আছে আমাদের রুট, এখানে আছে আমাদের x to the power 5 d dx root over x to the power 5। এটা দেখে মনে হচ্ছে তোমরা নিজেরাই পারবা। আমি এখান থেকে আর দুই একটা ম্যাথ সলভ করে পরবর্তী অঙ্কে চলে যাব। তো এই ম্যাথটা কিভাবে সলভ করা যায়, আমরা first of all x to the power, এখানে d dx রাখো, d dx x to the power 5টা রেখে দিলাম, আর রুটের মান আমরা কি জানি বলো, হাফ। X to the পাওয়ার 5টা লিখে এখানে রাখলাম আর রুটের মান বসিয়েছি হাফ। তাহলে d dx এটা আসবে আমাদের 5টা উপরে গুণ হবে, তাহলে আমাদের 5/2। তো এখন আমরা প্রথম সূত্রের ফরম্যাটে ফেলে দেব। তো 5/2 আসবে সামনে আর x to the power 5/2 minus 1।
দেখছো এগুলো কত সহজ প্রশ্ন, ইজিলি পারা যায়। তো এখানে আমরা এক্সট্রা রেখে দেব, যদি এটা লসাগু করো তাহলে আমাদের অ্যান্সার আসবে 3/2। তো এই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছি আমরা। যদি এই সূত্রের ব্যাখ্যা ভালো করে বোঝো তাহলে এই প্রশ্নগুলো তোমার কাছে অনেক সহজ লাগবে। এই যে প্রশ্নগুলো করতেছি এগুলো কিন্তু সৃজনশীলে আসে না, বাট এই প্রশ্নগুলো এমসিকিউ এর জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো এমসিকিউ এর জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো এবার আমরা এখান থেকে 4 নম্বর প্রশ্ন দেখব। আমাদের 4 নম্বর প্রশ্ন দেয়া আছে 1 divided by root over d dx 1 divided by root over x to the power minus 3, x to the power minus 3, x to the power minus 3। তোমার কাছে দেখে মনে হতে পারে এটা তো অনেক জটিল, বাট এটা অনেক জটিল না, একদমই সহজ একটা ম্যাথ। তো আমরা ফার্স্টে কি রাখবো, 1 এখানে রাখবো। তো এই লাইনটা ক্যালকুলেশন করলে আসবে x to the power minus 3 আর রুটের মান হচ্ছে আমাদের হাফ। তাহলে d dx এখানে থাকছে আমাদের 1 divided by x to the power minus 3 by 2। তো এখন আমরা জানি এই মাইনাসটা যদি আমরা এখান থেকে বাদ দিই তাহলে এই মাইনাসটা হয়ে যায় প্লাস। দেখো তোমার একটা এক্সপ্লেন করি, যদি 1 ভাগ x কে আমরা লিখতে পারি কত, x to the power minus 1। তাহলে x to the power minus 1 মানে কত, 1 ভাগ x। তাহলে 1 ভাগ x যখনই করি তখন এক্সট্রা করে একটা মাইনাস আসে, তাহলে 1 ভাগ x বাদ দিলে এই মাইনাসটাও রিমুভ হয়ে যাবে। তাহলে d dx, তাহলে এখানে থাকবে x to the power 3 by 2। আশা করি তোমরা এই ক্যালকুলেশনটা জানো যে 1 ভাগ 1 ভাগ যদি বাদ দেই তাহলে মাইনাসটা রিমুভ হয়, আর 1 ভাগ নিয়ে আসলে মাইনাসটা আসে আর কি। তো এটা আমাদের জানা ক্যালকুলেশন, আশা করি এটা আমরা জানি। তো এখান থেকে d dx যদি আমরা সূত্র করে দিই একবারে, তাহলে আমাদের থাকবে 3 by 2 x to the power 3 by 2 minus 1। তো 3 by 2 x to the power, এটা লসাগু করলে কত আসবে দেখো তো, এখানে আসছে 3 মাইনাস 2, তো 3 by 2 into x to the power 1 by 2। তো এই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো এটা ছিল আমাদের হচ্ছে 3 নম্বরের 4, সরি 2 নম্বরের 4 নম্বর প্রশ্ন। তো আমরা 2 নম্বরের 5 নম্বরটাও প্রশ্ন সলভ করি। আমরা কিছু রুট রিলেটেড প্রশ্ন সলভ করি। তো এখানে দেওয়া আছে d dx, আমাদের প্রশ্নে বলছে 3 ঘনমূল x plus, এরপর দেওয়া আছে 1 ডিভাইডেড বাই 3 ঘনমূল x। এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো এই প্রশ্নটা কিভাবে সলভ করা যায়, আমরা প্রথম কি করব, এই যে একের অধিক পদ থাকলে d dx টা সবার সাথে নিয়ে নিতে হয়। তো d dx এখানে 3 ঘনমূল x plus d dx 1 by 3 ঘনমূল x।
তো এইবার আমরা এই যে আগে ভিতরের এই পার্টটা ক্যালকুলেশন করে নেব। D dx x to the power 1 by 3 plus d dx, এটা কত আসবে বলো? 1 by x to the power 1 by 3। তো এখানে d dx x to the power 1 by 3 plus d dx, এটা কত আসবে? X to the power minus 1 by 3। এই যে একটু আগে ক্যালকুলেশন করলাম আমরা, 1 দিয়ে ভাগ বাদ দিলে একটা মাইনাস চিহ্ন চলে আসে, আর মাইনাস বাদ দিতে হলে 1 ভাগ x নিয়ে আসতে হয়। তো এখানে যদি অন্তরীকরণ করো 1 by 3 into x to the power 1 by 3 minus 1 plus এখানে মাইনাস 1 বাই 3, আমরা একবারে প্লাস মাইনাসে মাইনাস লিখে দিলাম, এই প্লাস মাইনাসে minus x to the power 1 by 3 minus 1। তো 1 by 3 x to the power, যদি এটা লসাগু করো তাহলে অ্যান্সার আসবে আমাদের হাফ, সরি অ্যান্সার আসবে কত এখানে, এটা লসাগুটা আমরা করে নিই, তাহলে এখানে থাকছে 1 মাইনাস 3, আর এখানে আমাদের থাকবে 1 by 3 into x to the power 3, লসাগু আসলে minus 1 minus 3, minus 1 minus 3। তো এখানে 1 by 3 x to the power minus 2 by 3 minus 1 by 3 x to the power minus 4 by 3। তো এই হচ্ছে আমাদের 5 নম্বর প্রশ্নের অ্যান্সার। তো আশা করছি আমরা এই যে প্রশ্নগুলো টাইপ আছে, দেখো প্রত্যেকটা টাইপ কিন্তু একটা সূত্রের মাধ্যমে সলভ করা পসিবল, বাট আমাদের কি হচ্ছে মাঝে কিছু রুট রিলেটেড পদ থাকছে বা ভগ্নাংশ থাকছে, এইটা নিজের মতো করে ক্যালকুলেশন করতে হয় ভাইয়া। এইটা নিজের মতো ক্যালকুলেশন করে দেন সূত্র অ্যাপ্লাই করতে পারলে অ্যান্সার ডান। এটা পারবো না? এটা আমরা অবশ্যই পারবো। এই বাকিগুলো তোমাদের বাসার কাজ থাকবে। আমি এখানে আর একটা প্রশ্ন সলভ করে দেব। এটা চট্টগ্রাম বোর্ড, তারপর কুমিল্লা বোর্ড, অনেকগুলো বোর্ডে আসছে। তো আমি দুয়ের এই প্রশ্নটা সলভ করে এই দুয়ের এই টাইপটা শেষ করব। তোমরা বাসায় পরবর্তী প্রশ্নগুলো প্র্যাকটিস করবা। এইটা দুইয়ের 8 নম্বর প্রশ্ন। আমাদের 8 নম্বর প্রশ্নে দেওয়া আছে d dx x plus 1, d dx x plus 1 এর হোল স্কয়ার দেওয়া আছে, ডিভাইডেড বাই 3 ঘনমূল এক্স স্কয়ার, 3 ঘনমূল এক্স স্কয়ার। এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো আমরা first of all d dx, এই প্রশ্নটা কিন্তু অনেকটা বোর্ডে আসছে, তো বুঝতে পারতেছো একটু হলেও আগেরগুলোর থেকে গুরুত্বপূর্ণ। তো আমরা ফার্স্টে এটা সূত্র করব। তো a square plus 2ab plus b square divided by, এটা ক্যালকুলেশন করলে x to the power 3 by 2 আসবে, এটা ক্যালকুলেশন করলে x to the power 3 by 2। একটু আগে দেখালাম কিভাবে আসে, তো আমরা আর একবার দেখি যাতে আমরা পরীক্ষায় একেবারে ভুল না করি। এটা লবের সাথে গুণ হবে x to the power 2 by 3, x to the power কত বলো? সরি এখানে একটু ভুল হয়ে গেছে, x to the power 2 by 3, x to the power কত হবে? 2 বাই 3। আশা করি আমরা বুঝতে পারছি।
তো এবার দেখো d dx d dx, এখন বলো এই x to the power 2 by 3 এটা তো প্রত্যেকটা সংখ্যার নিচেই আসে, অর্থাৎ প্রত্যেকটা পদের নিচেই তো এই রাশিটা আছে। তো আমরা প্রত্যেকটা পদের নিচে সিঙ্গেল সিঙ্গেল এটা রেখে দেব। তো আমরা লিখবো কিভাবে, এক্স স্কোয়ারের নিচেও লিখে দেব x to the power 2 by 3 plus এই টুটাকে আমরা সাইডে রাখতে পারি x to the power 2 by 3 plus ওয়ানের নিচেও লিখে দেব 1 divided by 2 by 3, 1 sorry x to the power 2 by 3। আশা করি আমরা এই লাইনটা বুঝছি। আমরা x to the power 2 by 3 এই তিনটা পদের নিচেই রেখে দিলাম। তো এখন আমরা কি করব, এই যে ddx আমরা এখান থেকে সামনে নিতে পারি অথবা আরেকটা লাইন ক্যালকুলেশনও করে নিতে পারি। যদি আরেকটা লাইন তুমি ক্যালকুলেশন করো ddx, তাহলে আমরা সূচকের নিয়ম অনুসারে এই x এর দুইটা x এর পরিবর্তে একটা দিয়ে লব থেকে হরের পাওয়ারটা বিয়োগ করতে হয়। তাহলে 2 minus 2 by 3 plus এখানে আমরা 2টাকে রাখবো, x to the পাওয়ার এখানে পাওয়ার কিছু নাই মানে একটা 1, তাহলে 1 মাইনাস 2 by 3 plus, তো এখানে আমাদের থাকছে উপরে আছে কত 1। তো এই ক্যালকুলেশনটা একটু খেয়াল করো, এই যে একটু আগে শিখলাম 1 ভাগ থাকলে একটা মাইনাস আসবে, মাইনাস 2 বাই 3। তো এরপরে যদি আমরা এটা লসাগু করি d dx, তাহলে x to the পাওয়ার এখানে লসাগু কত আসবে দেখো, লসাগু করলে 3 দুগুণে 6, 6 থেকে 2 বাদ দিলে থাকবে 4, তাহলে 4 by 3 plus 2 into এখানে লসাগু আসবে 3 থেকে 2 বাদ দিলে 1, অর্থাৎ 1 বাই 3 প্লাস, আর এখানে তো লসাগু করা লাগতেছে না আমাদের 2 বাই 3। তো এবার আমরা স্বাভাবিক অন্তরীকরণ করব। তো এই ddx দেখো, আমি এবার ddx সবার সাথে দিব না, আশা করি তোমরা বুঝতে পারতেছো। এই ddx যখন আমরা প্রথমটার সাথে নিবা তখন সলিউশনটা কি হবে, সলিউশনটা হবে 4 by 3 into x to the power 4 by 3 minus 1 plus 2টা তো রেখে দেবো। এই ddx যখন এইটার সাথে নিবা তখন x to the power 1 by 3 minus 1, এই ddx যখন এইটার সাথে নিব তখন x to the power, এখানে একটু ভুল হয়েছে, এখানে পাওয়ারটা তো সামনে আসবে, বাট পাওয়ারটা সামনে নিয়ে আসা হয়নি, দুঃখিত, এটা একটু ভুল হয়ে গেছে, একটা ছোট্ট মিস্টেক। আমরা 2টা এখানে রাখবো, এই পাওয়ারটা সামনে আসবে 1 by 3 into x to the power 1 by 3 minus 1 into এই পাওয়ারটা সামনে আসবে, প্লাস মাইনাসে মাইনাস লিখে দিলাম 2 by 3 x to the power n minus 1। খুবই সহজ কনসেপ্ট, একটু মিস্টেক হয়ে গেছিল। তো এরপরে যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে 4 by 3 into x to the power, যদি এই পার্টটা লসাগু করো তাহলে কত আসবে দেখো, এখানে 4 মাইনাস 3 মানে 1 বাই 3 প্লাস এটা 2 রাখো, এটা ক্যালকুলেশন করলে কত আসছে 2 by 3 into x to the power, এটা ক্যালকুলেশন করলে আসবে মাইনাস 2 বাই 3 Minus 2 by 3 into x to the power, এখানে ক্যালকুলেশন করলে আসছে আমাদের মাইনাস টু মাইনাস থ্রি, তাহলে মাইনাস ফাইভ বাই থ্রি। তাহলে এই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। দেখো, অঙ্কটা দেখে মনে হচ্ছে অনেক বড়, বাট কনসেপ্ট খুবই সহজ। আমরা প্রথমত সূত্র করছি, দেন প্রত্যেকটা রাশির নিচে হরের মান দিয়ে ভাগ দিয়ে দেন সূত্র করতে হবে আমাদের। তো আশা করি এগুলো বুঝতে পারছো। এর পরবর্তীতে আমরা এই যে আমাদের 3 নম্বর যে প্রশ্ন দেওয়া আছে, আমরা 3 নম্বর প্রশ্নগুলো সলভ করে নেব।